আজকে আমি কিভাবে মাইলিড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই বিষয়টা দেখাবো। তো মাইলিড হচ্ছে যারা নতুন সিপিএ মার্কেটিং করতে যাচ্ছে এবং যারা হচ্ছে পুরাতন আছে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট একটা নেটওয়ার্ক, কারণ হচ্ছে এখানে সকল ধরনের অফার পাওয়া যায়। তো কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব এটা এখন দেখাবো। তো আমরা হচ্ছে প্রথমে এখান থেকে রেজিস্টার অথবা এই যে ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে পারি, ঠিক আছে। তো ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপরে দেখেন এখানে হচ্ছে আমাকে একটা ফর্ম দিছে। এখানে প্রথমে বলতেছে এন্টার your log in. তো এই জায়গাটাতে আপনি কি বসাবেন, এই জায়গাটাতে হচ্ছে আপনি আপনার ইউজার নেমটা দিতে হবে। হ্যাঁ, তো ইউজার নেম কীভাবে কীরকম হয়, যেমন ধরেন হচ্ছে আমি লিখতেছি আমার নাম দিলাম প্রথমে, তারপর হচ্ছে আপনি এখানে দেখেন এটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। হ্যাঁ, দেখেন এটা ক্রস আসছে। তো আমি এখানে কিছু নাম্বার ইউজ করব। তো দেখি এটা অ্যাভেলেবেল আছে কিনা।
অফার দিলাম, এটা তুমি মিস করলা।
হ্যাঁ, দেখেন এটা অলরেডি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখান থেকে কি বলতেছে এন্টার your email address, তো আমরা ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দেবো। হ্যাঁ, ওকে,
বৈশা পাগল হয়ে গেছে, খবর পেলে
ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন,
এখন দেখো মেয়ে মা কি অবস্থা, মেয়ে নিয়ে এসে লাইভে নিয়ে এসে।
আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে। তারপর হচ্ছে এখান থেকে অ্যাকসেপ্ট অল দিয়ে দিবেন। তারপর স্টার্ট ফ্রি রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। ওকে, স্টেপ 2-তে আসার পর এখানে হচ্ছে আপনার কোড যাবে আপনার মেইলে। তো আমি মেইলে চলে যাচ্ছি। দেখেন মাইলিড থেকে একটা হচ্ছে মেইল আসছে। তো আমি এটা মেইলটা ওপেন করতেছি। তো এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে অ্যাক্টিভ হয়ে যাবে, অথবা আমি যদি টোকেনটা নিতে চাই টোকেনটা এইভাবে কপি করব। কপি করার পর এই যে এখানে বক্স এটা দিয়ে দেব। তারপর অ্যাক্টিভ your free account এখানে ক্লিক করব। এরপর এখানে দেখেন সিলেক্ট the account type, এখানে অবশ্যই আপনি প্রাইভেট অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর এটা বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এখানে ইউএসডি থাকবে। তারপর হচ্ছে এন্টার your first name, আপনার এনআইডি কার্ডের অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের যেই ফার্স্ট নেম এবং লাস্ট নেম আছে ওইটা এখানে দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে হচ্ছে আপনি আপনার এনআইডি কার্ডের পিছনে যেই হচ্ছে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন।
ঢাকা 1207, সিটি দিয়ে দিবেন আপনি যেই বিভাগে থাকেন, আপনার আইডি কার্ডের পিছনে যেই বিভাগটা আছে ওই বিভাগের নামটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্টাল কোড যেটা আছে ওইটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার পার্সোনাল নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে আর আপনার কিচ্ছু করার দরকার নেই, জাস্ট হচ্ছে এন্টারে ক্লিক করবেন। ওকে, দেখেন আমাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি হচ্ছে এখানে আপনার অফার অ্যাপ্রুভাল নিতে হয়। হ্যাঁ, তো এখানে যে অফারগুলো আছে আমি যদি একটু দেখাই আপনাদের, তো এখান থেকে যে লিস্ট ক্যাম্পেইনে যদি আমি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এখানে কত ধরনের অফার আছে, ঠিক আছে। তো দেখেন এখানে হচ্ছে আপনার CPL, CPS, CPA, PPI, COD, হ্যাঁ, রেভিনিউ শেয়ার, এই ধরনের টাইপের অফারগুলো আছে। তো আমরা জানি সিপিএল হচ্ছে কস্ট পার লিড, সিপিএস মানে cost per sale, cost per action, তারপর হচ্ছে cash on delivery, revenue share. তো এখানে হচ্ছে এফিলিয়েট অফারও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার হচ্ছে যারা হচ্ছে ডেটিং নিয়ে কাজ করে তাদের এই রিলেটেড অফার আছে। তারপর যারা হচ্ছে এফিলিয়েট মার্কেটিংয়ে বিভিন্ন সাপ্লিমেন্ট, মেডিসিন, হ্যাঁ, কসমেটিক্স, ডায়েট ফুড, এই রিলেটেড হচ্ছে অফার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনারা যারা হচ্ছে সিপিএ ফ্রেশ মার্কেটিং করবে তাদের জন্য হচ্ছে সুইফট ট্যাগ এই ধরনের অফার কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে confirm pin, credit card submit, sweepstakes, email submit, এই ধরনের হিউজ অফার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে অফার অ্যাপ্রুভাল নেওয়ার জন্য আপনাকে হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে ট্রাফিক সোর্সটা অ্যাড করতে হবে। আপনাকে কি করতে হবে, ট্রাফিক সোর্স অ্যাড করতে হবে, তা না হলে আপনি এখানে অফার অ্যাপ্রুভ করাতে পারবেন না, ঠিক আছে। তো ট্রাফিক সোর্স কীভাবে অ্যাপ্রুভ করাবেন, এর জন্য হচ্ছে আপনি ট্রাফিক সোর্সে চলে যাবেন। ট্রাফিক সোর্সে যাওয়ার পর এখানে দেখেন অ্যাড ট্রাফিক সোর্স, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন আপনি যদি আপনার ফেসবুক পেজ থাকে ওটা অ্যাড করতে পারেন না, আপনার হচ্ছে ওয়েবসাইট অ্যাড করতে পারেন, সোশ্যাল মিডিয়া, কোন সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন ওটার লিঙ্ক এখানে শেয়ার করতে হবে। আপনি যদি আপনার ওয়েবসাইটটা এখানে দিতে চান তা ওয়েবসাইটে এখানে ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিবেন। এখানে আমি যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন ক্যাটাগরি, এখানে হচ্ছে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন এটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমরা মূলত হচ্ছে দেখি, দাঁড়ান এক মিনিট, আপনি যেই অফার নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দেবেন।
আমরা বাবা
তাহলে আবার পরে দেখা যাবে।
রবিবার দেখা হবে।
কাজ করছে
কালকে আমি আপনার জুমার নামাজের পরে আমাদের 12টা 12:30টায় দেখাইলো না, ওটা তো 12:30টা মেসেজ দিয়ে দিল।
আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে অ্যাড অ্যাডিশনাল ইনফরমেশন এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার দেখেন টার্গেট গ্রুপ পেজ, আপনি এখানে হচ্ছে দিয়ে দিবেন অল দিয়ে দিবেন। তারপর হচ্ছে টার্গেট জেন্ডার অল, কান্ট্রি, এখানে হচ্ছে আপনি কান্ট্রি সিলেক্ট করে দেবেন। লাইক আমি কান্ট্রি সিলেক্ট করতেছি ইউনাইটেড স্টেট,
স্মার্টফোনে নিয়ে
ইউনাইটেড কিংডম,
ও পেজেরও কিন্তু কোনো কিছু করেই পেজের পেজটা দেখেন না, আমি তো একেবারে হাত মারা যাচ্ছে না পাইয়ে।
এটা don't know থাকুক। Number of visit per month এটা don't know থাকুক। তারপর এখান থেকে ডিসক্রিপশন, হ্যাঁ, তো ডিসক্রিপশন আপনি দিয়ে দিবেন I will promote
এখানে সামনে সামনে
your offer
এখানে
like website SEO, YouTube marketing,
থাকা যাবে না।
Instagram marketing,
Gmail থেকে অ্যাকসেপ্ট করছেন?
Pinterest marketing, etc। তারপর এখান থেকে আপনি নর্মালি অ্যাডে ক্লিক করে দেবেন।
না, এটা হচ্ছে এইচডি কাছ থেকে নিতেছি।
আচ্ছা, এখানে হচ্ছে HTTPS
ওটা নিয়ে নিচ্ছে আর কি।
HTTPS,
হ্যাঁ, জিমেলটা ডাবল কি আছে না, মোবাইল আছে না?
okay, my traffic সোর্সে ক্লিক করি। এই যে দেখেন আমরা হচ্ছে যে এই পেজ, এটা একটা আমরা ট্রাফিক সোর্স অ্যাড করছি, এখানে কিন্তু এটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখেন অ্যাড একটু পরে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো এর মাধ্যমে আপনি হচ্ছে এই ট্রাফিক সোর্সের মাধ্যমে আপনি অফারগুলো অ্যাপ্রুভ করে নিতে হবে। ওকে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।